Jharkhand এ কথাটা মাথায় আসলে মনে এক অন্যরকম আনন্দ জন্মায়। ঝাড়খণ্ড মানে হচ্ছে প্রাকৃতিক সুন্দর পরিবেশ এবং সাজানো পাহাড় এবং উঁচু উঁচু জঙ্গল গাছপালা। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি দেখাবো ধন্যির পাহাড়ের সমস্ত কিছু ইতিহাস, আর দেখাবো ধন্যির পাহাড়ে যেই মাজারটি রয়েছে এই মাজারটি কোথায় স্থাপিত আছে। বন্ধুরা, প্রতি বছরের মতো ধন্যির পাহাড়ে কিন্তু এবছরও সাংঘাতিক পরিমাণের লোকজন এবং মেলা বসানো হয়েছে। বন্ধুরা, এই ভিডিওতে দেখাবো ধন্যির পাহাড় খুব সহজ সরল পদ্ধতিতে তোমরা কিভাবে আসবে। আজকে আমরা এসেছি ধন্যির পাহাড়ে ঘুরতে।
अब्दुल सैयद अब्दुल रहीम शाह बाबा, dharni pahar पीर पहाड़ी पहाड़ी बाबा इसको बोला जाता है। और ये मेला बहुत दिन से चल रहा है, चलते आ रहा है और जब तलक दुनिया रहेगा ये पीर वली का दरबार में मेला चलते ही रहेगा।
বন্ধুরা, জায়গাটা যে এত সুন্দর তোমরা না আসলে কিছুই বুঝতে পারবে না। ধন্যির পাহাড়ে কিন্তু অনেক সুন্দর গাছপালা এবং অনেক উঁচু উঁচু পাহাড় আছে। বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। আজকে তোমাদের সাহিল ভাই দেখাবে ধন্যির পাহাড় ঠিক কীভাবে যায়। আজকে এই ট্যুর হচ্ছে আমাদের নলহাটি থেকে ধন্যির পাহাড়ের দূরত্ব হচ্ছে প্রায় 50 থেকে 55 কিলোমিটার। এই 55 কিলোমিটারের পথ আমরা আজকে ঘুরে দেখব বাইকে এবং তোমাদেরকেও দেখানোর চেষ্টা করব। হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি তোমরা সব খুব ভালো আছো। আজকে আর একটা ভিডিওতে তোমাদেরকে স্বাগত জানাই। আজকে আমি আছি, আমার সঙ্গে আছে রাজদা। আজকে আমরা বেরিয়ে পড়লাম ধন্যির পাহাড়ের উদ্দেশ্যে। এখন আমরা কিন্তু মুরারই পৌঁছে গেছি। এইটা হচ্ছে মুরারইয়ের বাস স্ট্যান্ড। বন্ধুরা, আজকের এই ভিডিওতে দেখাবো মুরারই থেকে ধন্যির পাহাড় খুব সহজ সরল পদ্ধতিতে তোমরা কিভাবে যাবে। তো আমরা এখন আছি মুরারইয়ের রেলগেটে। বন্ধুরা, প্রায় প্রতিদিনই কিন্তু এই মুরারইয়ের রেলগেটে অনেক জ্যাম লেগে থাকে, প্রায় ঘন্টার পর ঘন্টা এখানে কিন্তু দাঁড়িয়ে থাকতে হয়। দেখো, ফাইনালি রেলগেট উঠে গেছে, আমরা কিন্তু যাচ্ছি রেলগেট ক্রস করে মুরারইয়ের ওই পারে। বন্ধুরা, ফাইনালি রেলগেট পার করে আমরা কিন্তু চলে এলাম ধন্যির পাহাড় যাওয়ার ঠিক রাস্তা। এই সামনের রাস্তাটা ধরে আমরা আজকে কিন্তু যাব ধন্যির পাহাড়।
বন্ধুরা, মুরারই পার করে আমরা কিন্তু প্রবেশ করে ফেলেছি ঝাড়খণ্ডে। মহেশপুর হয়ে আমরা কিন্তু যাব আজকে ধন্যের পাহাড়।
সেই ধন্যের পাহাড় যেটা খুঁজতে খুঁজতে চলে এলাম জঙ্গলে।
সত্যি কি রাস্তা পাই না দিকে।
জঙ্গল থেকে কিভাবে বার হবো ওটাই দেখছি। যাকে জিজ্ঞেস করছি এদিকে যাওয়া যাবে গাইস, মানে
এদিকে এদিকে এই দেখো, ম্যাপে ওইদিকেই দেখাচ্ছে দেখো।
আচ্ছা চলো দেখা যাক। গাইস মানে এত ছোট ছোট রাস্তা এবং বাড়ির ভিতর দিয়ে রাস্তা যাচ্ছে। এই যে দেখো পুরো জঙ্গল।
বন্ধুরা, আমরা মুরারই থেকে মহেশপুর হয়ে কিন্তু আজকে যাচ্ছি ধন্যের পাহাড়। গাইস, মনে করলাম এদিকে শর্টকাট হবে, কিন্তু অনেক এঁকো বেঁকো এবং অনেক বাজে রাস্তা। অনেক কষ্ট করে ভিউয়ার্স আমরা গুগল ম্যাপের সাহায্যে যাচ্ছি ধন্যের পাহাড়। যেহেতু আমাদের এটা হচ্ছে ফার্স্ট টাইম, সেজন্য অনেক কষ্ট হচ্ছে। বন্ধুরা, এই যে রাস্তাগুলো দেখো, যে সামনে ওই পাহাড়টা হচ্ছে ধন্যের পাহাড় এবং আমরা মানে এত কষ্ট করে এসেছি, পুরো একদম মাঠের মধ্যে বাইক চালিয়ে এসেছি গুগল ম্যাপের ভরসায় ভাই। কিন্তু তোমরা এদিকে এসো না, রাজগ্রাম হয়ে কিন্তু ধন্যের পাহাড় আসা যাবে, সেটা তোমাদেরকে ভিডিও শেষেই বলে দেবো। তো ফাইনালি দেখতে পাচ্ছ আমরা অনেক কষ্ট করার পরে, অনেক মানুষকে জিজ্ঞেস করার পরে চলে এসেছি কিন্তু ধন্যের পাহাড়। এটা হচ্ছে ডান দিকের, এটা হচ্ছে ধন্যের পাহাড়। আর গাইস, আমরা কিন্তু রয়েছি ধন্যের পাহাড়ের পেছন সাইডে। চলো এবার ঘুরে দেখাবো তোমাদেরকে ধন্যের পাহাড়ের সামনের দিকটা। আর এখান থেকেই কিন্তু প্রাকৃতিক সুন্দর খুব ভালো লাগে। বন্ধুরা, প্রায় 1 ঘন্টা 40 মিনিট বাইকে করে সময় লাগলো আমাদের এই ধন্যের পাহাড় আসতে। গাইস, ছোট্ট একটা রিকোয়েস্ট, চ্যানেলে নতুন হয়ে থাকলে কিন্তু অবশ্যই চ্যানেলটাকে লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবে। গাইস, আমাদের একটা ভিডিও বানাতে কিন্তু অনেক পরিশ্রম করতে হয়। জাস্ট তোমাদের একটা লাইক এবং সাবস্ক্রাইব আমাদেরকে আরও ভিডিও করার জন্য মোটিভেট করে। তো যাও ফটাফট সাবস্ক্রাইব করে দাও। ফাইনালি এখন আমরা যাব কিন্তু ধন্যের পাহাড়ের সেই মাজারের কাছে। আর মাজারটা এত সুন্দর জায়গায় অবস্থিত, কি বলবো তোমাদেরকে। বাই the way guys, এ হচ্ছে সেই ধন্যের পাহাড়ের মাজার, পীরের মাজার। এই মাজারটা খুব সুন্দর লাগলো গাইস এসে। এখানকার আবহাওয়াটাও খুব সুন্দর সুন্দর একটা ঠান্ডা হাওয়া আসছিলো। আর গাইস, আমাদের মাজার মানে পীর ওনারা কিন্তু খুব সুন্দর একটা নিরালা জায়গায় কিন্তু থাকতে ওনারা পছন্দ করে। ওনারা কিন্তু কোনো রকমের কোনো গ্যাঞ্জাম পছন্দ করে না। এটা হচ্ছে সেই ধন্যের পাহাড়ের মাজার শরীফ। বন্ধুরা, পীর অলি অলিয়া ওনারা কিন্তু মাজার থাকতে পছন্দ করেন পাহাড় পর্বতে, ওনারা কিন্তু নিরিবিলি জায়গায় থাকতে পছন্দ করে। মাজারের সামনে আমরা সিন্নি নিলাম এবং মাজারে অনেক দোয়া খায়রাত করলাম।
अब्दुल सैयद अब्दुल रहीम शाह बाबा, dharni pahar पीर पहाड़ी, पहाड़ी बाबा इसको बोला जाता है। और ये मेला बहुत दिन से चल रहा है, चलते आ रहा है और जब तलक दुनिया रहेगा ये पीर वली का दरबार में मेला चलते ही रहेगा, कभी बंद होगा ना कभी हुलुआ है। अरे वो जमाना का हुकूमत में ख्वाजा गरीब नवाज का दरबार में जो राजा का ऊंट आया उसको बिठाया, ख्वाजा तो उठ नहीं पाया। ये पहरिया और सोतार क्या ये बाबा को उठा सकता है यहाँ से?
जी जी
ये तो बस गया है,
जी, बहुत अच्छा।
बस गया है। ये सबका बाबा है, ये हमारा नहीं, पूरे दुनिया का बाबा है और सब आ सकता है, किसी का नहीं है बना हुआ बपोती के मेला है।
সো গাইস, যেমন তোমরা ফকির বাবার কাছে শুনলে এই জায়গার কথা এবং ইতিহাস, এই ধন্যের পাহাড়ে কিন্তু হাজার হাজার বছর পুরনো এই আমাদের মাজার এবং জায়গাটা গাইস খুব সুন্দর লাগলো, তোমরা বাসো, খুব সুন্দর। এই জায়গার ঠিক লোকেশান হচ্ছে তোমরা রাজগ্রাম হয়ে Khanbagan হয়ে খুব সহজভাবে গুগল ম্যাপ চালিয়ে আসতে পারো। তো আমরা এখানে মাজারে দোয়া খায়রাত করার পরে সিন্নি নেওয়ার পরে আমরা এখন যাব নিচে এবং আরও ধন্যের পাহাড়টা ঘুরে দেখব এবং তোমাদেরকেও দেখানোর চেষ্টা করব। আর গাইস, এই ধন্যের পাহাড়ে আজকে কিন্তু খাওয়ান দাওয়ানের ব্যবস্থাও আছে, মানে এখানে খাওয়ার দাওয়ারের ব্যবস্থাও থাকে। অনেক দূর দূর থেকে লোক এসছে বাইকে, চার চাকাতে। আর এখানে কিন্তু সাংঘাতিক জায়গায় জায়গায় পুলিশ রয়েছে আর খুব শান্তিপূর্ণভাবেই এখানে রান্না হচ্ছে, পিকনিক হচ্ছে বোতলে।
जब तलक तू बना देना दिल की दर्द तेरे न जाए।
সো গাইস, আমি তোমাদেরকে দেখালাম ধন্যির পাহাড়ে যেখানে মাজারটা অবস্থিত আছে সেই জায়গাটা। চলো এবার দেখাই তোমাদেরকে যেখানে অনেক লোকজন রয়েছে, ছোটোখাটো মেলা বসেছে, সেই জায়গার দিকে আমরা কিন্তু যাব। এবার এখান থেকে কিন্তু লোকজন মানে সংখ্যা স্টার্ট হচ্ছে, সাংঘাতিক দূর দূরান্ত থেকে লোক এসছে বাসে করে। আর গাইস, এই জায়গাটা আসলে কিন্তু তোমরা বোতলে করে পানি নিয়ে আসো ব্যাগে করে, না তো এখানে পানি কিন্তু খেতে পাবে না। পানি ছিল কিন্তু ভাই আমরা খাইনি, খুব একটা ভালো লাগেনি, সেই জন্য আমরা মানে বিনা পানি খেয়েছিলাম। তো এখান থেকে বার হয়ে আমরা জল কিনে খেলাম। তো এখানে আসলে তোমরা জল নিয়ে এসো, সেটাই বেস্ট হবে।
সো গাইস, আমরা এখন দেখতে দেখতে যাচ্ছি ধরনীর পাহাড়ে যে এইখানে মেলা বসেছে সেই জায়গায় আমরা যাচ্ছি এবং এই রাস্তাটা খুব সুন্দর দেখতে পাচ্ছ। আমরা কিন্তু এই রাস্তা দিয়ে আসিনি, আমরা শর্টকাট মেরে গুগল ম্যাপের ভরসায় এসেছিলাম। তো ওই রাস্তাটা খুব সুন্দর ছিল না, অনেক খারাপ ছিল, আর এদিককার রাস্তাটা খুব সুন্দর। ফাইনালি দেখতে পাচ্ছ এখান থেকে কিন্তু মেলা স্টার্টিং রয়েছে ভাই। সাংঘাতিক পরিমাণে লোক এসছে, সবাই অনেক দূর দূর থেকে এসছে, বাসে এসছে, টোটোতে এসছে, কারে বাসে, মানে ফুল টু ফুল রিজার্ভ ভাই।
সোনা সোনা খামে মোড়া সবুজে সবুজে ভরা।
প্রতি বছরই এই টাইমে কিন্তু এখানে একটা দিন অনেক বড় জলসা এবং অনেক বড় একটা উৎসব হয় সেই মাজারের উপলক্ষে, সেই জন্য কিন্তু সাংঘাতিক পরিমাণের এই দিনটায় ভিড় থাকে। সো গাইস, কী পরিমাণে লোক আছে তোমরা দেখো, সাংঘাতিক পরিমাণের লোক আছে, কিন্তু ভিড় আমরা দেখতে পাচ্ছি আজকে। আজকে ওয়েদারটা ভাই সাংঘাতিক রোদ ছিল, মানে শীতের দিন তা মনে হচ্ছিল না। বাইকে যাচ্ছিলাম তো খুব এনজয় লাগছিলো, সেই গরমের দিনের মতো হাওয়া লাগছিলো। এবং বাই the way ভিডিওটা গাইস কেমন লাগলো তোমাদেরকে কমেন্ট করে অবশ্যই জানাও। এখান থেকে বার হয়ে আমরা যাব রাজগ্রামের সুবিখ্যাত বাগান Khanbagan. বন্ধুরা, তোমরা যদি Khanbagan এর ভিডিও দেখতে চাও আমার এই ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, যাও এবং ফাটাফাট দেখো। এখন কিন্তু রয়েছি ধরনী পাহাড়ের আশেপাশেই। তো ধরনী পাহাড়ে কত দূর থেকে মেলা বসেছে দেখো। মেলা গাইস এবছর মেলার পারমিশন নাই, আমরা এই dharni pahar এদিক থেকে হয়ে যাব রাজগ্রামের দিকে। গাইস এটা হচ্ছে রাজগ্রামের খাদান। খাদানটা দেখো একদম ভয়ঙ্কর, সাংঘাতিক পরিমাণের বড় ভাই, এত সুন্দর লাগছে কি বলবো। ভিউয়ার্স, এবছর কিন্তু ধরনীর পাহাড়ে মেলা বসানো হয়নি। মানে ওদেরকে একটা জিজ্ঞেস করলাম স্থানীয়দেরকে, তা বললো ভাই মেলার কি একটা যেন ঝামেলা হয়েছে, সেই জন্য মেলা এবছর বসেনি। তো যাই হোক ছোটোখাটো বসেছিল, লোক কিন্তু ভাই সাংঘাতিক এসেছিলো বা আছে আর কি। এই যে এটা হচ্ছে পুরোটাই কিন্তু রাজগ্রামের খাদান। খাদানটা দেখো ভাই খুব সুন্দর লাগছে এবং যতটাই সুন্দর দেখতে লাগছে ততটাই কিন্তু ভয়ানক। মানে এত বড় খাদানটা, আমাদের ওইদিকে কি খাদানগুলো সব একটার পর একটা আছে, আর এই খাদানটা মানে একসঙ্গে এত বড় খাল হয়ে আছে এবং এত বড় দেখে ভয় লাগছে কি বলবো তোমাদেরকে।
বাবাটি খাদান করেছে কটা, ডবল ডবল আছে, এটা একসঙ্গে আছে লাউ।
তো চলো একবার তোমাদেরকে খাদানটা ভালো করে দেখাই। সো গাইস, খাদান দেখার পরে সোজাসুজি চলে গেলাম আমরা Khanbagan এ। Khanbagan এ এসে দেখি এখানে সাংঘাতিক পরিমাণের ভিড় রয়েছে। জায়গাটা প্রায় এক বছর পরে এলাম। সো গাইস, আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। চলো দেখা হচ্ছে একটা নেক্সট ভিডিওতে। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাও।